সামনেই রথযাত্রা, ইতিমধ্যেই পুরীতে শুরু হয়ে গিয়েছে তার প্রস্তুতি। সারা বিশ্বে বিখ্যাত নীলাচলের রথযাত্রা। আজকের এই ভিডিওতে আমরা জানাবো রথযাত্রা সম্পর্কে বেশ কিছু তথ্য। ১. jagannath দেব প্রতি বছর নবরথে ওঠেন এবং নব শব্দের অর্থ হলো নতুন, আবার নব বলতে বোঝায় নববিধা ভক্তি, অর্থাৎ jagannath দেব যে রথে ওঠে তা ভক্তি দ্বারা নির্মিত। ২. রথের দড়ি বা রশি হলো বাসুকী নাগ, আর তাই বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য লাভ হয়, বাসুকীর কৃপাধন্য হন রাশিধারী। ৩. পুরীর রথের ৪২টি চাকা, বলদেবের রথের ১৪টি চাকা, jagannath দেবের ১৬টি চাকা এবং সুভদ্রা দেবীর রথে ১২টি চাকা রয়েছে। ৪. পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার ৩টি দাগ পড়ে, আর তা হলো গঙ্গা, যমুনা এবং সরস্বতী। আর যারা ভিড়ের জন্য বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা এই ৩টি দাগের ধুলি গ্রহণ করেন এবং এই ৩ দাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে স্নানের পুণ্য সম লাভ হয়। ৫. jagannath দেবের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজা। এই রথের ১৬টি চাকা, রথের রং হলুদ। গোল চাকা মানে ১০ ইন্দ্রিয় আর ৬ রিপু, যা jagannath দেব দমন করে রেখেছেন। ৬. বলভদ্রের রথের নাম হলো তালধ্বজা বা হলধ্বজা। এই রথে রয়েছে ১৪টি চাকা, ১৪টি চাকা মানে ১৪টি ভুবন। ৭. সুভদ্রা দেবীর রথের নামকরণ করেছিলেন দেবতারা, তার রথের নাম হলো দর্পদলন বা পদ্মধ্বজা। রথের উচ্চতা ৩১ হাত, আর এই রথে রয়েছে ১২টি চাকা। এর অর্থ কৃষ্ণ ভজনের সময় ১২ মাস। ৮. সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়, এটিকে বলা হয় বেদের ধ্বনি। ৯. ২০৬টি কাঠ দিয়ে তৈরি হয় jagannath দেবের রথ, আর আমাদের দেহেও ২০৬টি হাড় রয়েছে। ১০. রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ বলদেব বা বলরাম দাদা, বলদেব হলেন জগৎগুরু তত্ত্ব। আর তারপর চলে সুভদ্রার রথ, আর তারপর যায় jagannath দেবের রথ, কারণ তিনি সর্বোত্তম। ১১. বিশ্বাস করা হয় যে রথ দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করেন, আবার মহাপ্রভুকে নীরব নয়নে দেখেন jagannath দেব। রথ চলতে চলতে মাঝে মধ্যেই থেমে যায়, আর এর কারণ রাধা ভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতেই রথ চলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং পুরীর রথযাত্রা সম্পর্কে যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে তাহলে আমাদেরকে জানাতে ভুলবেন না।